এদিকে কলকাতা হাইকোর্টে ইডির দায়ের করা মামলায় তদন্তে বাধা এবং নথি হাতিয়ে নেওয়ার অভিযোগ করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই। সম্প্রতি এই ধরনের ঘটনার সাক্ষী থাকল শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ। আইপ্যাক তল্লাশি অভিযান মামলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কলকাতা পুলিশের কমিশনার ও ডিসি সাউথকেও পক্ষ করা হয়েছে। বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দপ্তরে ইডির তল্লাশি অভিযানের সময় মুখ্যমন্ত্রীর উপস্থিতি ও কাজে বাধা দান, যা শুধু রাজ্য নয় জাতীয় রাজনীতির ক্ষেত্রেও এক বিরলতম ঘটনা বলে মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূল কংগ্রেসের বক্তব্য এবং তৃণমূল কংগ্রেস নেত্রীর কর্মকাণ্ডে এই মনোভাব প্রকাশ পাচ্ছে যে আইপ্যাক বা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি কার্যত তাদের একটি দপ্তর বা শাখা। আইপ্যাকের বিবৃতি কিন্তু অন্য কথা বলছে। সেখানে বলা হচ্ছে পেশাদারিত্বের সঙ্গে কাজ করাই তাদের লক্ষ্য। সংস্থা দপ্তরে এবং অধিকর্তার বাড়িতে ইডির তল্লাশি অভিযান অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু আইনের প্রতি সম্পূর্ণ আস্থা বজায় রেখে তারা সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে। আইপ্যাকের দপ্তরে ইডির তল্লাশি অভিযানের প্রতিবাদে গতকাল পথে নামেন মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলের নেতাকর্মীদের সঙ্গে কলকাতার এইট বি বাসস্ট্যান্ড থেকে হাজরা পর্যন্ত মিছিলে পা মেলান তিনি। এর জেরে দুর্ভোগে পড়েন পথ চলতি মানুষ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির কাজে বাধা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনায় সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যা করেছেন তা সম্পূর্ণ অনৈতিক। মুখ্যমন্ত্রীর গতকালের মিছিলকে তীব্র কটাক্ষ করেন তিনি।
মুখ্যমন্ত্রী রাজীব কুমারের ঘটনার ক্ষেত্রে, সুব্রত মুখার্জি, শোভন চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিমদের গ্রেপ্তারের ক্ষেত্রে এবং সর্বোপরি কালকে যেটা করেছে এটা অবৈধ, অনৈতিক, ক্রিমিনাল অফেন্স। শাহজাহান যা করেছিল মমতা ব্যানার্জিও তাই করেছে। তাই শাহজাহানকে যদি আমরা গুন্ডা বলি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা গুন্ডি বলতেই পারি।
প্রবীণ বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ ইডির তদন্তের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার নিন্দা করেছেন।
ममता जी, आपको घबराहट क्यों है? The B J P would like to ask Madam Mamta ji, what is your linkage with that consultancy firm? आपको इतनी घबराहट हो गई? वो तो कंसल्टेंसी फर्म कई का काम करती है, लेकिन अगर घोटालों की जांच हो रही है, कोल स्कैम की जांच हो रही है, तो आपको इतनी परेशानी क्यों है? यह हमें बात समझ में नहीं आती।
एक शब्द में कहूंगा, there is a lot of suspicious circumstances surrounding.
Trinamool কংগ্রেসের ভোট পরামর্শদাতা আইপ্যাকের দপ্তরে ইডির তল্লাশি অভিযানের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ এবং কেন্দ্রীয় এজেন্সির কাজে বাধা দেওয়ার অভিযোগে গতকাল লোকভবনে গিয়ে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের দ্বারস্থ হল বিজেপি। প্রতিনিধি দলে ছিলেন শিশির বজোরিয়া, লকেট চট্টোপাধ্যায়, ডাক্তার ইন্দ্রনীল খাঁ প্রমুখ। এই সাক্ষাতে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যপালের কাছে অভিযোগ জানানো হয় বিজেপির পক্ষ থেকে। দলের নেত্রী লকেট চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমোর তীব্র সমালোচনা করেন।
আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা মনে করেছে তাদের তদন্তের খাতিরে সেই আইপ্যাকের মতো সংস্থায় কিছু তথ্য তারা পেয়েছে এবং তথ্য যাচাই করেই তারা ওখানে গেছেন। আজকে রেড চলাকালীন একজন মুখ্যমন্ত্রী, শপথ নেয়া মুখ্যমন্ত্রী, অসাংবিধানিকভাবে, সংবিধান সংবিধান মেনা মানা শপথ মুখ্যমন্ত্রী অসাংবিধানিকভাবে সেখানে ভেতরে ঢুকে তিনি নিয়ে আসছেন। তাহলে ভাবুন আমাদের বাংলার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে ফাইল নিয়ে বলছেন আমি প্রার্থী তালিকা প্রার্থী তালিকা আমি আমার প্রার্থী তালিকা নিয়ে নিচ্ছে, হার্ড ডিস্ক নিয়ে নিচ্ছে। আচ্ছা, এত বাঙালি বাঙালি তো করেন, এত বাঙালি বাঙালি বাঙালিদের প্রার্থী তালিকা একজন অবাঙালির কাছে কি করে থাকে? আইপ্যাক সংস্থা তো যিনি চালান তিনি তো অবাঙালি প্রতীক জেন। তাহলে বাঙালিদের ভাগ্যটা অবাঙালিদের ঘরের অফিসে রয়েছে, সংস্থার অফিসে। আর উনি এনতাসে লাগাতার বাঙালি আর অবাঙালি বিভেদ করে যাচ্ছেন, আর আমরাও এগুলো খেয়ে যাচ্ছি, আমরাও এগুলো শুনে যাচ্ছি। এবং এর জন্য আমরা আজকে এসেছিলাম। আমরা এসে আজকে আমরা আমাদের মাননীয় রাজ্যপালকে জানিয়েছি এবং উনি বলেছেন উনি ওনার মতন ভাবে ব্যবস্থা নেবেন।
ইডির তদন্তের সময় মুখ্যমন্ত্রীর উপস্থিতি ও আদালতে ইডির দ্বারস্থ হওয়া নিয়ে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেন, বিষয়টি বিচারাধীন।
In the consideration of the High Court. Let the court decide. Since the subject is sub judice, it is not proper for a governor to comment on that.
কয়লা পাচার মামলা তদন্ত ঘিরে করা মন্তব্যের জেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানহানির আইনি নোটিশ পাঠালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার নিজের আইনজীবী মারফত এই নোটিশ পাঠানো হয়েছে। এক্স মাধ্যমে নোটিশের কথা জানিয়েছেন বিরোধী দলনেতা। নোটিশে উল্লেখ করা হয়েছে যে গত আট ও নয় জানুয়ারি মুখ্যমন্ত্রী প্রকাশ্যে যে মন্তব্য করেছেন তা ভিত্তিহীন, অসত্য এবং মানহানিকর। নোটিশ পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে নথি সহ প্রমাণ পেশ করবার দাবি জানানো হয়েছে। তা না হলে দেওয়ানি ও ফৌজদারি দু ধরনের মানহানির মামলার কথা বলা হয়েছে। প্রাণনাশের হুমকিকে তোয়াক্কা না করে কলকাতার রাজপথে হাঁটলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। নিরাপত্তারক্ষী ছাড়াই তিনি গতকাল লোকভবন থেকে ডেকার্স লেন পর্যন্ত হেঁটে যান। সাধারণ মানুষের সঙ্গেও সৌজন্য বিনিময় করেন রাজ্যপাল। তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ তাঁকে রক্ষা করবে।
মানে এলিনার উপর চিৎকার করা যায়। হ্যাঁ, দেখেছিস অভিজিৎটাকে দেখ, এলিনার উপর চিৎকার করা যায়, তাই না? আমরা ছোট তো। গো আসতে ঢুকো। আরে এগো।
I am in the street, I am with the people. People can protect me, and the protection given by the people is much more than the protection that can be given by anybody else. I am very happy to come here, be with the people. I'll continue to be with the people.
এদিকে রাজ্যপালকে হুমকির ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পশ্চিমবঙ্গের নতুন লোকায়ুক্ত হিসেবে শপথ গ্রহণ করলেন প্রাক্তন বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত। লোকভবনের থ্রোন রুমে তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। রাজ্যের প্রশাসনিক ব্যবস্থায় লোকায়ুক্তের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এই শপথ গ্রহণ অনুষ্ঠান বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
I, Sri Rabindranath Samanta, having been appointed as Lokayukta, West Bengal, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty.
আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যের সাতটি জেলায় উনসত্তরটি বহুতল আবাসনে বুথ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে। তালিকা অনুযায়ী দক্ষিণ কলকাতায় দুটি, উত্তর কলকাতায় আটটি, দক্ষিণ চব্বিশ পরগনায় পঁচিশটি, উত্তর চব্বিশ পরগনায় বাইশটি, হাওড়ায় চারটি, পূর্ব বর্ধমানে তিনটি এবং হুগলিতে পাঁচটি বহুতল আবাসনে ভোট কেন্দ্র হবে। দু হাজার একুশ সালে বিধানসভায় বাজেট অধিবেশনে রাজ্যের দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে পূর্ণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বাস্তবে তা হয়নি। দীর্ঘ বঞ্চনার প্রতিবাদে এক মাসেরও বেশি সময় ধরে আন্দোলন চলছে। বিকাশ ভবন অভিযানের ডাক দেয় রেকগনাইজড অ্যান্ড এডেড মাদ্রাসা ঐক্যমঞ্চ। করুণাময়ী থেকে আন্দোলনকারীরা বিকাশ ভবনের দিকে এগোতে গেলে পুলিশ বাধা দেয়। প্রতিবাদী শিক্ষকরা রাস্তায় বসে পড়েন। পরে তাদের প্রতিনিধি দল ডিএমএর সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন। আন্দোলনকারীরা বলেন, সরকার প্রতিশ্রুতি রক্ষা করেনি, তাদের আন্দোলন চলবে।
আমাদের অবস্থানের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই সরকার ক্ষমতায় আসার পরে দশ হাজার মাদ্রাসা দিতে চেয়েছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পরে সংখ্যালঘুদের মাত্র দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসা দিয়েছেন, অ্যাডেড না। এবং এই সমস্ত মাদ্রাসাগুলোর টিচারদের কোনো কনফার্মেশন নেই। এই সমস্ত মাদ্রাসার শিক্ষকরা, এদের যে ছাত্রছাত্রী রয়েছে তারা মিড ডে মিল পায় না, তারা কোনো পোশাক পায় না, সবুজ সাথী পায় না, কন্যাশ্রী পায় না। এবং তার সাথে সাথে দীর্ঘ লড়াইয়ের পর দু হাজার একুশ সালে যে ন্যূনতম সম্মানী ঘোষণা করেছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা এত নগণ্য যে আজকের দিনে কোনো মতে একটা সংসার চালানো সম্ভব না, মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকা করে অনারিয়াম।
তা সত্ত্বেও সেখানে আমাদের যারা সিনিয়র শিক্ষক যারা রয়েছেন তাদেরকে যে তিন এবং চার, পাঁচ এবং সাত যে সিনিয়র হাই মাদ্রাসার শিক্ষক যারা, তারা এক কাঠামো অনুযায়ী এখনও পর্যন্ত তারা কোনো ন্যূনতম সাম্মানিক তারা এখনও পাচ্ছেন না। এই দীর্ঘ বঞ্চনা, এই বঞ্চনার বিরুদ্ধে আমরা লাগাতার অফিস আদালতে একাধিকবার নবান্ন থেকে শুরু করে বিকাশ ভবন থেকে শুরু করে মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে সমস্ত দপ্তরে আমরা অনুনয় বিনয় এবং হাত পা সব কিছু এই সরকারের আমরা ধরেছি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নাকি দরদি, তিনি নাকি গরিবের সরকার, তিনি নাকি সংখ্যালঘুদের সরকার, তিনি বলে থাকেন যে আমরা সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছি। কিন্তু আপনারা আজকে দেখছেন যে চব্বিশ দিন ধরে হাইকোর্টের পারমিশন নিয়ে আমাদেরকে কলকাতায় বসতে হয়েছে সিটি সেন্টারে। এই তাপমাত্রার মধ্যে নয় ডিগ্রি, এই দশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমরা মাটিতে শুয়ে রয়েছি, কিন্তু এখনও পর্যন্ত তাদের কোনো হৃদয় গলেনি এই সরকারের। আজ অবধি এই আমাদের যে অবস্থান কর্মসূচি, সেখানে কোনো সরকারের কোনো প্রতিনিধি আমাদের কাছে আসেনি। কেন তোমরা কলকাতার মাটিতে পড়ে রয়েছো? এরই প্রতিবাদে এই সমস্ত দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসাকে অ্যাডেড করার জন্য, সিনিয়র শিক্ষকদের বেতন পরিকাঠামোতে আনার জন্য, ছাত্রছাত্রীদের মিড ডে মিল সহ সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার লড়াইয়ের জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের মাদ্রাসাগুলো আজকে এখানে অবস্থান করছে।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসা আছে, সেগুলোকে দু হাজার একুশ সালে আমাদের মমতাময়ী সিএম বলেছিলেন যে সমস্ত মাদ্রাসাগুলোকে, দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে গভর্নমেন্ট এডেড করে দিলাম, কিন্তু পাঁচ বছর হয়ে গেল এখনো সেটা কার্যকরী হলো না। তা আমাদের দাবি, আমাদের মাদ্রাসাগুলোকে যেহেতু এডেড করে দিয়েছেন বলেছেন, সেগুলো এডেড করা হোক।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
এই বিশালের না সবকিছু প্রপার চলে,
কাল ওর ব্যাংক অ্যাকাউন্টে পনেরো হাজার টাকার ফ্রড হয়েছে, জানো তুমি?
কোনো টেনশনই তো নেই ওর। দেখো।
টেনশন কেন? অন্যায়টা আমার নয়, তবু ফ্রড হওয়া মাত্রই আমি ব্যাংকে ইনফর্ম করে দিয়েছি। আরবিআই কথা বলে, যদি আপনার অ্যাকাউন্ট থেকে কেউ ধাপ্পা দিয়ে টাকা তোলে তাহলে ব্যাংকে তৎক্ষণাৎ ইনফর্ম করবেন। তিন দিনের ভেতরে জানালে কোনো লোকসান হবে না। যত দেরি করবেন তত বেশি লোকসান। আর শোনো, সব চলে না, প্রপারলি চালাতে হয়। আরবিআই কথা বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
ফিরে এলাম বিরতির পর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিন দিনের গুজরাট সফর আজ থেকে শুরু হচ্ছে। গুজরাট সফরের প্রধানমন্ত্রীর একাধিক কর্মসূচি রয়েছে, যার মধ্যে অন্যতম সোমনাথ স্বাভিমান পর্ব। আজ সোমনাথ মন্দিরে যাবেন প্রধানমন্ত্রী, সেখানকার ওমকার মন্ত্রোচ্চারণ অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। পাশাপাশি মন্দিরে ড্রোন শো দেখবেন প্রধানমন্ত্রী। এছাড়াও গুজরাট সফরে রাজকোট, আহমেদাবাদ ও গান্ধীনগরে একাধিক উন্নয়নমূলক কর্মসূচিতে অংশ নেবেন প্রধানমন্ত্রী। সংসদের বাজেট অধিবেশন শুরু হচ্ছে আগামী আঠাশে জানুয়ারি থেকে, চলবে দোসরা এপ্রিল পর্যন্ত। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন, বাজেট অধিবেশনের প্রথম পর্ব শেষ হবে তেরোই ফেব্রুয়ারি। দ্বিতীয় দফায় বাজেট অধিবেশন শুরু হবে নয়ই মার্চ থেকে।
গুরুগ্রামে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের দপ্তরে ভার্চুয়াল মাধ্যমে দেশের প্রথম আইইডি ডেটা ম্যানেজমেন্ট সিস্টেমের উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, এই উদ্যোগের ফলে নাশকতামূলক কাজকর্মের মোকাবিলায় সামিল জওয়ানদের নিরাপত্তা ও আচ্ছাদন আরও সুদৃঢ় হবে।
निश्चित रूप से ये प्रणाली से आने वाले दिनों में देश में आतंकवादी घटनाओं का, चाहे वो किसी भी प्रकार की आतंकवादी घटना हो, जहां पर विस्फोटक का उपयोग हुआ है, विस्फोट हुआ है, आई ई डी का उपयोग हुआ है, वो सभी के इन्वेस्टिगेशन में इन्वेस्टिगेशन करते हुए एनालिसिस के लिए और आने वाले दिनों में बचावात्मक उपाय करने के लिए भी ये डेटा एक प्रकार से नए कवच का काम करेगा, इसका मुझे विश्वास है।
দ্রুত বিবর্তিত হচ্ছে ভূ রাজনৈতিক সমীকরণ, তার ফলে জ্বালানি নিরাপত্তার বিষয়টি কিছুটা চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছে অবশ্যই। তবে ভারত এক্ষেত্রে জাতীয় স্বার্থকে সবার আগে রেখে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে বলে ফের আশ্বস্ত করেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
इस बिल को हम लोग बड़े ध्यान से जो भी उनके साथ जो गतिविधियां हो रही है उस पर हम ध्यान अपना केंद्रित किए हुए हैं। साथ ही साथ मैं आपको बताना चाहूँगा कि जहाँ तक ऊर्जा स्रोतों का सवाल है, उससे आप भली भांति वाकिफ है कि हमारा क्या रवैया है, क्या हमारा अप्रोच है।
আন্তর্জাতিক সৌরজোটের বিষয়ে বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানান, বৈশ্বিক সমস্যাগুলির জন্য পরামর্শমূলক ও সহযোগিতামূলক পদক্ষেপ প্রয়োজন।
On International Solar Alliance, uh, you would have seen and we have seen the announcement that the U S government made, where they opted out of several international organizations, including bodies of the United Nations. Uh, they also opted out of International Solar Alliance. Uh, on our part, we continue to push for or advancing its goals. India stands for multilateralism and believes that global issues needs consultative and collaborative action by all countries.
Myanmar এবং বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, দুই দেশের সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের পক্ষে ভারত।
On elections in Myanmar and Bangladesh, we continue to support and call for inclusive, fair and free elections, uh, so that we have a mandate that is, that is credible.
কন্টেন্ট নির্মাতাদের ক্ষমতায়নের লক্ষ্যে ডিডি নিউজে ক্রিয়েটার্স কর্নারের সূচনা করেছে প্রসার ভারতী। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, ক্রিয়েটর অর্থনীতিতে এক কোটি যুবাকে যুক্ত করা সরকারের লক্ষ্য।
प्रधानमंत्री जी हर सेक्टर में रिफॉर्म्स के लिए हमको इंस्पायर करते हैं। उसी कड़ी में आज क्रिएटर्स कॉर्नर लॉन्च हुआ है। हम लोगों का करीब करीब टारगेट है क्रिएटर इकोनॉमी में एक करोड़ नौजवान जुड़े। एक तरीके से ये नया एम्प्लॉयमेंट की अपॉर्चुनिटी बनेगी। एक करोड़ एम्प्लॉयमेंट क्रिएटर्स के माध्यम से आज देश में पैदा हो सकता है। इतना पोटेंशियल इस सेक्टर का है। इसीलिए प्रधानमंत्री जी ने वेव्स का लास्ट ईयर प्लेटफॉर्म क्रिएट किया, जिसमें globally everybody has appreciated our performance and our concept. Today we are able to give a new market to our creator.
Content নির্মাতাদের জন্য ওয়েবস প্ল্যাটফর্মের সুফল তুলে ধরেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
प्रधानमंत्री जी ने एक नया प्लेटफॉर्म बनाया और इस प्लेटफॉर्म वेव्स के प्लेटफॉर्म के माध्यम से today we are able to give a new market to our creators. Five thousand crore rupees का इंटरनेशनल बिजनेस कर पाना हमारे क्रिएटर्स के लिए that's a very significant achievement. और अब इसको और स्केल अप करेंगे because now the momentum is built and we'll be using the public platforms which are available with us for giving a new platform to our creators and creating a new dimension in the creators economy.
নদিয়ার কল্যাণীর এইমসে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হল। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা ক্যান্সার রোগীদের জন্য রেডিওথেরাপি সহ একগুচ্ছ স্বাস্থ্য সুবিধার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার প্রমুখ। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এদিন এইমস ঘুরে দেখেন, রোগীদের সঙ্গে স্বাস্থ্যের খোঁজখবর নেন তিনি, কথা বলেন চিকিৎসকদের সঙ্গেও। অনুষ্ঠান সম্পর্কে বিশদে জানান কল্যাণী এইমসের executive director Aurobindo Sinha.
The Honorable Health Minister, uh, Doctor Uh, Shri J P Nadda ji, uh, came to our institute, A I M S Kalyani. Uh, he inaugurated uh, three things. Uh, one was uh, the uh, radiotherapy unit, where we have two linear accelerator machines, one C T simulation machine, and one brachytherapy unit. And uh, now that the radiotherapy unit is fully functional.
Uh, apart from that, he also inaugurated the pneumatic chute system. The pneumatic chute system basically takes away the, uh, time factor in transferring of the, uh, the all these blood samples that are collected in the phlebotomy area. And after that, he inaugurated or dedicated to the nation the trauma and emergency services of A I M S Kalyani. The A I M S Kalyani Trauma and Emergency Services, all fifty-four beds have been started. They are, uh, we have fifteen ventilators, lot of, uh, equipments to monitor the patients, plus, uh, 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 labs are there, investigations are there. So full comprehensive care of the emergency and trauma cases are there. And, uh, we are very happy that, uh, Shri Nadda ji inaugurated and dedicated these services to the nation.
Paschimbanga সফরে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা নিউ টাউনে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটেও যান তিনি। তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সেখানে উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের আধিকারিক ও কর্মীরা। গঙ্গাসাগর মেলা শুরুতেই দেখা দিল বিপত্তি। গতকাল মেলার দু নম্বর স্নানঘাট এলাকায় অস্থায়ী ছাউনিতে আগুন লেগে যায়। দমকলে দুটি ইঞ্জিন ও পাঁচটি ফায়ার ফাইটিং বাইক আগুন নেভানোর কাজ চালায়। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পুলিশ, তথ্য ও সংস্কৃতি দপ্তর সহ বেশ কয়েকটি সরকারি স্টল ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থলে পৌঁছন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়। রাজ্যের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, আগুন লাগার কারণ জানা যায়নি, শর্ট সার্কিট থেকেও হতে পারে বলে মনে করা হচ্ছে।
এটা শর্ট সার্কিট থেকে হয়েছে। আমাদের হাইমাস্ট যে লাইট আছে তার থেকে বোধহয় কোনো একটা কানেকশানের এর জন্য এটা হয়েছে। প্রথমে ওরা দেখতে পায়, আমাদের যারা মাইক দিয়েছে তারাই এটা দেখতে পেয়ে তারাই চিৎকার করে। পরবর্তীকালে এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ে। আমাদের পুলিশ প্রশাসন, ব্লক অফিস এবং তাছাড়া আমাদের এডিএম সাহেব সবাই নজরে খবরটা পৌঁছয়। কারণ আপনি জানেন, এই ভোরের দিকে স্বাভাবিকভাবে মানুষ একটু ঘুমিয়ে পড়ে, হ্যাঁ, কিন্তু ফায়ার ব্রিগেড আজকের যে কাজ করেছে, যে উল্লেখযোগ্য কাজ করেছে, আমি তাদের কর্মচারীদের, হ্যাঁ, ফায়ার ব্রিগেডের কর্মচারীদের আমি আন্তরিক মানে ধন্যবাদ, কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না।
দোকানের নাম সততা স্টোর্স, নামেও যেমন কাজেও তেমন। উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় কবি কেশবলাল বিদ্যাপীঠ স্কুলের মধ্যেই রয়েছে এই দোকান, যেখানে খাতা, পেন, পেন্সিল থেকে শুরু করে মেলে শিক্ষার নানান সামগ্রী। তবে এই দোকানে নেই কোনো দোকানদার। ক্রেতা অর্থাৎ পড়ুয়ারা নিজেরাই প্রয়োজনীয় সামগ্রী কেনার পর টাকা রেখে দিয়ে যায় নির্দিষ্ট জায়গায়। শিশুদের শুরু থেকেই সততা শেখাতেই বিশেষ উদ্যোগ।
খাতা।
আহ, মানে যখন খাতা পেন লাগে এখান থেকেই নাও?
হ্যাঁ।
আর কি টাকা দিতে হয়?
হুম।
ক- কত দিলে?
দশ টাকা।
আর কি নিলে?
আর একটা খাতা আর একটা চকলেট।
তোর করা হয়েছে। তোমরা বই খাতা নিচ্ছ, পয়সা যাচ্ছে, তুমি কেমন লাগছে?
ভালো।
তোমরা বই খাতা নাও, কি নিয়েছো তুমি?
এই খাতা নিয়েছে।
ক টাকা দাম?
হুম, দশ টাকা।
দশ টাকা দিয়েছো তুমি। প্রতিদিনই নেওয়া হয় এরকম, যখন লাগে তখন নেও?
সীমান্ত পাড়ের স্কুলে অভিনব এই উদ্যোগ সাড়া ফেলেছে।
আমি চাই যে সবার মধ্যে সততার বিস্তার ঘটুক, সততাটা ছোঁয়াচে হয়ে উঠুক।
পড়ুয়াদের সততার পাঠ দিতেই উদ্যোগ বলে জানিয়েছেন শিক্ষকরা।
দিনে দিনে সামাজিক যা অবস্থা, তাতে চারিদিকে অসততা, নোংরামি যেভাবে বিস্তার ঘটছে, প্রাইমারি স্কুল তো অনেক কিছু শেখার জায়গা, মূল্যবোধ, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা সমস্ত কিছু শেখার জায়গা। তো এখানে আমরা চাই যে বাচ্চারা তাদের সামনে জিনিসগুলো রাখা আছে, তারা শৃঙ্খলাবদ্ধভাবে ন্যায্য দামটা রেখে এবং সঙ্গে যে একটা চকলেটের ব্যবস্থা আছে সেটা নিয়ে সেটা সেইভাবে সুষ্ঠুভাবে তারা পালন করুক, তারা সৎ থাকুক এবং বড় হয়েও যেন সৎ থাকে, সেই পাঠটা দেওয়ার জন্য এই ব্যবস্থা করা।
আমাদের প্রথম যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে ছোটবেলা থেকে ওরা একটা সততা, মানে সতত, নিজের মধ্যে একটা সৎ থাকার যে প্রবণতা, সেটা ওদের মধ্যে তৈরি হোক। সেটা আমরা কি করে করব? আমাদের মাথায় একটা বুদ্ধি এলো যে ওরা অনেকে আজকে খাতা আনেনি, আজকে পেন আনেনি, আজকে পেন্সিল আনেনি, তো তাদের যদি এখানে একটা আমরা সে স্টোর করে দিই, তারা নিজেরাই পয়সা দিক, নিজেরাই খাতাটা নিক, নিজেরাই কলমটা নিক এবং তার পরিবর্তে তারা একটা চকলেট নিক। তাহলে এই যে প্রথম জীবনের প্রাথমিক জীবন থেকে এই যে তাদের।
কার্শিয়াং বন বিভাগের ডাউহিল ফরেস্টেই প্রথমবার দেখা মিলল কালো হরিণের। বন দপ্তর সূত্রের খবর, প্রায় দশ লক্ষ হরিণের মধ্যে একটি কালো হরিণের জন্ম হয়ে থাকে। এই প্রথমবার কালো হরিণের দেখা পাওয়ায় উচ্ছ্বসিত বন দপ্তর। জঙ্গলে কালো হরিণের ঘুরে বেড়ানো ছবি ক্যামেরাবন্দি করেছেন কার্শিয়াং বন বিভাগের ডিএফও দেবেশ পাণ্ডে। এরপরেই গোটা জঙ্গলে নজরদারি বাড়িয়েছে বন বিভাগ। কুয়ালালামপুরে আয়োজিত মালয়েশিয়া সুপার থাউজেন্ড ব্যাডমিন্টনের সেমিফাইনালে হেরে গেলেন ভারতীয় তারকা পিভি সিন্ধু। চীনা প্রতিদ্বন্দ্বী ওয়াং ঝির কাছে হারলেন দুবার অলিম্পিক্স পদকজয়ী। খেলার ফল ষোলো একুশ, পনেরো একুশ। মহিলা প্রিমিয়ার লিগের চতুর্থ সংস্করণ শুরু হয়েছে। উদ্বোধনী ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সকে তিন উইকেটে হারিয়ে দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স ছয় উইকেটে একশো চুয়ান্ন রান তোলে। জবাবে খেলতে নেমে আরসিবি সাত উইকেট হারিয়ে একশো সাতান্ন রান করে। আবহাওয়ার খবর, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সকালে ঘন থেকে মাঝারি কুয়াশা, বিকেলে আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা।
দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা তেরো ডিগ্রি এবং সর্বনিম্ন দু ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ির সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি, সর্বনিম্ন সাত ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ পঁচিশ এবং সর্বনিম্ন ন ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠারো এবং দশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে একুশ এবং নয় ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে বাইশ এবং ছ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ চব্বিশ এবং সর্বনিম্ন আট ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ এবং নয় ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আট ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ ষোলো এবং সর্বনিম্ন নয় ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে একুশ ও দশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ পঁচিশ ও সর্বনিম্ন নিম্ন নয় ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ পঁচিশ এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। এবং কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক ছয় ডিগ্রি এবং এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। কলকাতা হাইকোর্টে আইপ্যাক ইস্যুতে শুনানি পিছিয়ে যাওয়ায় আজ সুপ্রিম কোর্টে যাচ্ছে ইডি। চাপে পড়ে পিছু হটা আইপ্যাকের অফিসে তিনি গিয়েছিলেন দলনেত্রী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে নয়, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টে দায়ের করা ইডির মামলায় অভিযোগ রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতার বিরুদ্ধে নয়। কয়লা পাচার মামলা তদন্ত ঘিরে করা মন্তব্যের জেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানহানির আইনি নোটিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিন দিনের গুজরাট সফরে আজ সোমনাথ মন্দিরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যোগ দেবেন ওমকার মন্ত্রোচ্চারণ অনুষ্ঠানে। সংবাদ এখন এই পর্যন্ত। এরপরে বেলা এগারোটায় রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবরের ঝলক। নমস্কার।